ঈদের বাইরে বাংলা সিনেমার ইতিহাসে নজিরবিহীন ঘটনা ঘটাতে যাচ্ছে শাকিব খানের আপকামিং সিনেমা দরদ। আর মাত্র একদিন পর যে সিনেমাটি মুক্তি পেতে চলেছে, সেই সিনেমাটি ইতিমধ্যে গাজীপুর জেলায় ইতিহাস ঘটাতে চলেছে। গাজীপুর চৌরাস্তায় মোট তিনটি সিনেমা হল অবস্থিত। একটি হচ্ছে উল্কা, অন্যটি বর্ষা, এরপরে রয়েছে ঝুমুর। যথারীতি এবার এই তিন সিনেমা হলেই চলবে শাকিব খানের এবারের আকর্ষণ দরদ। এর আগে কোনোদিন গাজীপুরে এরকম ঘটনা ঘটে নাই, ঈদে তো ঘটে নাই, পাশাপাশি ঈদ ছাড়াও এরকম ঘটনা এবারই প্রথম ঘটেছে। সাকিবিয়ানরা আশা করি ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, সবাই যেন এই ঘটনাটি সম্পর্কে জানতে পারে, কারণ এটা একটা আসলে আমাদের জন্য নতুন ইতিহাস। এমন ইতিহাস কেবল শাকিব খানকে দিয়ে সম্ভব। চিন্তা করে দেখেছেন, গাজীপুরে এখনও পর্যন্ত সব মিলিয়ে 5 থেকে 6টি সিনেমা হল চালু আছে। এর মধ্যে বনরূপা বাজারে হচ্ছে, সরি মাওনা বাজারে হচ্ছে বনরূপা, শ্রীপুরে হচ্ছে শাপলা, এরপর হচ্ছে গাজীপুর চৌরাস্তায় হচ্ছে আপনার তিনটা, টঙ্গীতে একটি সিনেপ্লেক্স আছে, এটি সিনেমা হলের আন্ডারে পড়ে না। তো ধরে যে আমি যদি এটাকে সিনেমা হলও ধরে নেই, তো টোটাল হচ্ছে 6টা সিনেমা হল চালু আছে পুরো গাজীপুরে। এই 6টা সিনেমা হলের 6টাতেই চলবে দরদ। আপনারা কি ভেবে দেখেছেন বিষয়টা? শাকিব খানের দরদের আকর্ষণ কোন জায়গায় পৌঁছে গেছে? আমি এখন একটি সিনেমা হলে এসেছি, একটু পরে আমি হল মালিক ভাইয়ের রিভিউ নিব। এখানে আমি এসেছি হচ্ছে নারায়ণগঞ্জের 2500-এ সাথী সিনেমা হল কর্তৃপক্ষের সাথে কথা বলবো। এই সিনেমা হলের মালিক দরদ নিয়ে কি প্রত্যাশা করতেছেন, তার চিন্তা ভাবনা কিছুক্ষণের মধ্যে আমি তুলে ধরবো। সো এই জায়গা থেকে আমি খবর পেয়েছি যে গাজীপুরে একটা অবিশ্বাস্য ঘটনা ঘটিয়ে ফেলেছে শাকিব খানের দরদ। যে ঘটনা এর আগে কোনোদিন বাংলা চলচ্চিত্রে ঘটে নাই, সেই ঘটনাটাই এবার শাকিব খান ঘটিয়েছেন। আশা করি আগামীকাল দরদ সিনেমাকে আপনারা দরদ ভরা ভালোবাসা দিবেন। বাংলাদেশের প্রত্যেকটা সিনেমা হলে আপনারা বন্ধু বান্ধব, পরিবার পরিজন নিয়ে ছুটে যাবেন এবং আপনারা মনের মতো করে উপভোগ করবেন শাকিব খানের দরদ। অনেকেই জানতে চেয়েছেন ভাই আপনি কোন হলে দেখবেন। আমি মূলত ঢাকার লায়ন সিনেপ্লেক্সের ছবিটা আগামীকালকে দেখার চেষ্টা করব, বাকিটা দেখা যাক ভাগ্যে কি আছে। সো শাকিব খান এই যে একের পর এক রেকর্ডগুলো করে যাচ্ছে, এই রেকর্ডগুলো দেখলে একজন শাকিব ভক্ত হিসেবে আপনার কাছে বিষয়গুলো কেমন লাগে, আপনাকে কতটা আনন্দিত করে নিচের কমেন্ট বক্সে জানাবেন। আর বেশি কথা বলবো না, কারণ একটু পর আমি হল মালিক ভাইয়ের রিভিউ নেওয়ার চেষ্টা করব। আপাতত আমার কাছে ছোট্ট একটা নিউজ ছিল, নিউজটা শেয়ার করে দিয়েছি। পাশাপাশি আপনাদেরকেও বলবো ভিডিওটা একটু শেয়ার করে দিন, সবাইকে জানার সুযোগ করে দিন যে শাকিব ভাই আমাদের মেগাস্টার কি করতে পারে।